কিন্তু এটা মুসলমানরা এটা জয় করছে অটোমান সাম্রাজ্যের আমলে। চোদ্দোশত তেপ্পান্ন খ্রিস্টাব্দে অটোমান সাম্রাজ্যের দ্বিতীয় মোহাম্মদ উনি সোয়া লক্ষ আর্মি নিয়ে ইস্তাম্বুল আক্রমণ করেছিলেন এবং খুব মানে খুব বিরাট ইতিহাস যে উনি ওনার আর্মির মধ্যে বারো হাজার জেনেসারি আর্মি ছিল, যারা খ্রিস্টানদের থেকে কনভার্টেড মুসলমান, এদেরকে নিয়ে আসে। উনি একটা জঙ্গল কেটে রাস্তা তৈরি করে সেখানে শুকনো পথে ওনার রণতরীগুলো সেই ইস্তাম্বুলের পোতাশ্রয় নিক্ষেপ করতে সক্ষম হয়েছিলেন। সেখান থেকে ভাসমান মর্টার নিক্ষেপ করে ইস্তাম্বুলকে তিনি পরাভূত করেছিলেন। এইভাবে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মুসলমানরা ইস্তাম্বুল জয় করে এবং ইস্তাম্বুল জয় করার পরে সেখানে ওই প্রাচীরের কেনারায় হযরত আবু আইয়ুব আনসারীর কবর আবিষ্কার করা হয় এবং সেখানে মসজিদ নির্মাণ করা হয়, যে একটা মসজিদের গম্বুজে তিরিশ পারা কোরআন শরীফ খোদাই করে লেখা আছে ইস্তাম্বুলে, এটা এখনও বিরাজমান। তো এখন এই যে ঘটনাগুলি, এই সম্পর্কে আল্লাহ বলেছেন যে তোমরা যুদ্ধ অব্যাহত রাখবে, যুদ্ধ বন্ধ করলেই তখন তোমাদের উপরে অপমান, অপমানের জীবন তোমাদের উপরে চেপে যাবে, নিজ হাতে তোমরা নিজেরা ধ্বংস হবে। তো আসলেই তাই, এই মুসলমান যখন রাজতন্ত্র প্রতিষ্ঠা করছে, মানুষের মধ্যে যুদ্ধের আগ্রহ নষ্ট হয়ে গেছে যে যুদ্ধ করব কার জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, না একটা পরিবারের জন্য। রাজতন্ত্রের জন্য যুদ্ধ করা মানে একটা পরিবারের জন্য যুদ্ধ করা। এবং এই যুদ্ধের ফলাফল হলেই রাজতন্ত্রবাদীরা যখন দেখে যে লোক সবচেয়ে যোগ্য, যে ভালো সেনাপতি, যে যার প্রতি ভালো মানুষের মনোভাব আছে এবং সমর্থন আছে, এই ধরনের লোককে রাজতন্ত্রবাদীরা হত্যা করে, এদেরকে জীবিতই রাখে না তারা। ফলে রাজতন্ত্রবাদীদের মধ্যে শুধু দুর্বল, অক্ষম এবং ওই থার্ড ক্লাস লোক তাদের মধ্যে থাকে, জ্ঞানী লোক ওরা রাখেই না, ওরা মেরে ফেলে জ্ঞানী লোকদেরকে, যে ভবিষ্যতে এরা আবার আমাদের রাজতন্ত্র ধ্বংস করে নাকি। তো যাই হোক, এটা খুব দুঃখের কথা। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলছে যে তোমরা যুদ্ধ বন্ধ করবে না, তোমরা আল্লাহর পথে ব্যয় করবে, নিজ হাতে নিজেরা তোমরা ধ্বংস হবে না। এভাবে আল্লাহ তাআলা যুদ্ধের জন্য ব্যয় করতে বলেছেন এবং এই যুদ্ধের জন্য ব্যয়টাকে কর্জে হাসানা হিসেবে আল্লাহ আখ্যায়িত করেছেন। মাইয়ুকরিদুল্লাহ কারদান হাসানা, এটা যুদ্ধের জন্য যেটা ব্যয় করা হবে এটা কর্জে হাসানা, এটা জাকাত ওসর নয়, এর বাইরে। এবং এটা কে কী পরিমাণ ব্যয় করবে এটা তার ইচ্ছার উপরে নির্ভর করে। এটার জন্য আল্লাহ তাআলা কোনো পরিমাণ উল্লেখ করেন নাই, বলছেন যে ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, স্বেচ্ছায় যারা ভালো কাজ করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সম্মানিত সুধী, এখন আসেন পরবর্তী আয়াত একশো ছিয়ানব্বই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহর উদ্দেশ্যে পালন করো, পরিপূর্ণ করো। ফাইন হোসেরতুম, যদি তোমরা পথে বাধাগ্রস্ত হও যে তোমরা যেতে পারছো না, যেমন আল্লাহ রসুল হোদাইবিয়া হোদাইবিয়ার বছর মানে বাধাগ্রস্ত হয়েছিলেন, তখন আল্লাহ বলেন ফামাস্তায়সারা মিনাল হাদি, তোমাদের পক্ষে যে কোরবানি সম্ভব সেই কোরবানি তোমরা করবে।
ওয়ালা তাহলিকু রুসাকুম হাত্তা ইয়াবুলুগাল হাদিউ মাহিল্লা, এবং তোমরা মাথা মুন্ডন করবে না। তোমরা যেহেতু এহরামে আসো, এহরাম ভঙ্গ করে মাথা মুন্ডন করতে হবে, তো তোমরা কোরবানির পশুগুলি ছেড়ে দিবে। সেগুলি তোমরা যখন মনে করবে যে এখন মিনায় কোরবানির জায়গায় পৌঁছে গেছে, এরকম মনে যখন করবে তখনই তোমরা এহরাম ভঙ্গ করবে, মাথা মুন্ডন করবে, আর যেখানে তোমরা বাধাগ্রস্ত হয়েছো ওখান থেকে তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাবে। ফামান কানা মিনকুম মারিদান আও বি আযামের রাসবি ফিদিয়াতুম মিন সিয়ামিন আও সাদাকাতান নুসুক। হ্যাঁ, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয় এবং তার যদি কোনো মাথায় কোনো ব্যাধি হয়, কষ্ট হয়, মাথায় উকুন, ছার পোকা বা ওই ধরনের চাম উকুন টুন সৃষ্টি হয়, তাহলে যদি এ অবস্থায় যদি তার এহরামের মধ্যে মাথা মুন্ডন করা প্রয়োজনই হয়ে পড়ে, তো ফিদিয়াতুন, তখন তার ক্ষতিপূরণ দিতে হবে রোজা রেখে, তিনটা রোজা অথবা তিনটা রোজার যে সৎকা সেইটা নেসফে সা করে এক একটা রোজার ফেদিয়া, তো এটা বা একসা করে ছয়জন মিসকিনকে তিনশা দান করা, অথবা ছোট ছাগল বা বকরি এক বছরের বয়সে একটা বকরি কোরবানি করা, এ যে কোনো একটা করতে হবে। অর্থাৎ এহরামের মধ্যে মানে গন্তব্যস্থলে পৌঁছার পূর্বেই যদি কারো এরকম কোনো অসুস্থতার কারণে মাথা মুন্ডাতে হয়, চুল কাটতে হয়, তাহলে এই ফেদিয়া দিতে হবে, রোজা অথবা রোজার সদকা অথবা পশু কোরবানি, এই তিনটা যে কোনো একটা তাকে করতে হবে। তিনটা রোজা, এবং তিনটা রোজা যদি না রাখে তার তিনটা রোজার ফেদিয়া দিতে হবে, অথবা একটা ছাগল বা ভেড়া কোরবানি করতে হবে। ফায়জা আমিনতুম, আল্লাহ বলেন যখন তোমরা নিরাপদে চলে আসো, যে তোমাদের আর বাধা নাই, তো বাধা মুক্ত হলে ফামান তামাত্তাবেল উমরাতেল হাজ, তো হজের সাথে উমরা যারা একসাথে করতে চাবে তো তার জন্য কি করতে হবে, ফামাস্তা ইসলাম আল হাদি, তার জন্য একটা হাদি, একটা কোরবানি করতে হবে। তো উমরা এবং হজ একসঙ্গে করার জন্য তোমাকে একটা কোরবানি করতে হবে। ফামান লামিয়াজেদ, এই কোরবানি করার যদি তার সামর্থ্য না থাকে তো ফাসিয়াম সালাতে আইয়ামিন হজ, তাহলে সে হজের মৌসুমে তিনটা রোজা রাখবে, আর সাবাতিন রাজাতুম, এবং ষাটটা রোজা রাখবে হজ থেকে ফেরার পর। মানে কেউ যদি হজ এবং উমরা একসঙ্গে করে তাহলে তাকে কি করতে হবে, যদি কোরবানি করতে পারে সে কোরবানি করবে, আর যদি তা না পারে তো দশটা রোজা রাখতে হবে, তিনটা রোজা রাখতে হবে জিলহজ মাসের নয় তারিখের মধ্যে, সাত আট নয় আরফাত পর্যন্ত রোজা রাখলে এটাই উত্তম। দশ তারিখে তো কোরবানি, রোজা রাখা হারাম। তো এই তিনটা রোজা এখানে রাখবে, আর বাকি হজের হজ শেষ করে পথে বা বাড়িতে গিয়ে বাকি সাতটা রোজা রাখবে।
তিলকা আশরাতুন কামেলাতুন, এই দশটা রোজা হলো পরিপূর্ণ। জালিকা, এটা কার জন্য? লেমান লামিয়াকুন আহলু হাদিল মসজিদুল হারাম, এই সুযোগটা পাবে কারা? যারা মসজিদে হারামের অধিবাসী নয়। অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আলামু, জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। অর্থাৎ হজ এবং ওমরা একসঙ্গে করার সুযোগ পাবে যারা মক্কার অধিবাসী নয়, অর্থাৎ হরমের অধিবাসী যারা নয়। যারা হরমের অধিবাসী তারা একসঙ্গে হজ এবং ওমরার নিয়ত করতে পারবে না। তারা যেহেতু ভিতরেই আছে, কাজে এহরামের জন্য তাদের তো বাইরে যেতে হয় না, তারা হেরেমের মধ্যে বা হেলে তারা এহরাম করতে পারবে। কাজে হেল এবং হরমের মধ্যে যারা বসবাস করে তাদের জন্য ইফরাদ, মানে হজের তিনটে পদ্ধতি আছে, এটা আপনাদেরকে বিস্তারিত না বললে হবে না। হজের তিনটে পদ্ধতি, এফরাদ, কেরান, তামাত্তু। এফরাদ হলো ফরজ হজের জন্য নিয়াত করে শুধু ফরজ হজ পালন করা, আর ওমরার জন্য নিয়াত করে শুধু ওমরা পালন করা। যেমন আমরা ফরজ নামাজের জন্য নিয়াত করে ফরজ নামাজ আদায় করি, আবার সুন্নাত করার জন্য আলাদা নিয়াত করে সুন্নাত নামাজ আদায় করি। কিন্তু হজের ব্যাপারটা হলো, হজে অর্থাৎ যারা আফাকি, অর্থাৎ যারা হরম এবং হেলের বাইরে আফাকি যারা, তাদের জন্য একটা নির্ধারিত স্থান আছে, সেখানে তাদের হজের নিয়াত করতে হবে, এহরাম বাঁধ। এহরাম মানে হজের নিয়ত। এখন আমরা পূর্বাঞ্চলের যারা, দক্ষিণ দিক থেকে যারা আমরা আরব দেশে প্রবেশ করি, এই ইয়ামান, তারপর আমরা, আমাদের মিকাত হলো ইয়ালামলাম, ইয়ালামলাম থেকে আমাদের এহরাম বাঁধতে হবে। আর নজদ যারা পূর্বে আছে তারা কার্ন, এই কার্ন নামী জায়গায় আসলে তাদের এহরাম মানতে হবে। তো এভাবে ইরাকে যারা আছে তারা জাতে ইরাকে আসলে সেখানে এহরাম মানতে হবে। আর শাম সিরিয়াবাসী যারা, তারা জোহফা নামে জায়গায় আসে, সেখান থেকে তাদের এহরাম মানতে হবে। আর মদিনাবাসীদের এহরাম মানতে হবে জুলহুলাফা নামক স্থান থেকে। তো এই যে এহরামের জায়গাগুলো, এগুলি প্রায় প্রত্যেকটাই চল্লিশ বিয়াল্লিশ মাইল দূরে মক্কা থেকে। তো এখন এই মক্কা থেকে চল্লিশ বিয়াল্লিশ মাইল দূরে যে এহরামের জায়গাগুলি, মিকাতগুলি যেটা আমরা বললাম, এখন এখান থেকে নিয়াত করে মক্কার দিকে ঢুকতে হবে। এখন আপনি হজের জন্য যদি এইখানে এহরাম নিয়াত করেন বা এহরাম করেন, আবার ওমরার জন্য আবার আর একটা নিয়াত করতে আপনাকে এই বিয়াল্লিশ মাইল বাইরে এসে তারপর এহরাম বাঁধতে হবে। তো এটা কত কষ্টকর ব্যাপার। এই জন্য আল্লাহ সুযোগ দিয়েছেন যে তুমি একই সঙ্গে ওই মিকাতে বসে হজ এবং উমরা এই দুটারই নিয়াত তুমি করো, কিন্তু এই দুইটার নিয়াত করবা, একটার পর একটা আদায় করবে, কিন্তু এই জন্য তোমাকে একটা ক্ষতিপূরণ দিতে হবে, অর্থাৎ তোমাকে একটা কোরবানি করতে হবে এই সুযোগের জন্য। যেহেতু তোমাকে হজ পালন করার জন্য আর উমরার জন্য আলাদা আলাদা নিয়ত করতে হলো না, তো এই জন্য তোমাকে দশটা রোজা রাখতে হবে, তুমি কোরবানি না করতে পারো দশটা রোজা, তিনটা রাখবে হজের মধ্যে, নয় তারিখের জিলহজ মাসের নয় তারিখের মধ্যে তিনটা রাখবে, আর বাকি সাতটা রাখবে হজের সম্পূর্ণ কাজ শেষ করে যখন তুমি বিদায় হবে, বিদায় হওয়ার পথে বাড়িতে যেখানে ইচ্ছা এই দশটা রোজা রাখবে। আর যদি কোরবানি করতে পারো তো রোজা রাখা লাগবে না। এই নিয়ে এই বিধানটা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আচ্ছা, ছিয়ানব্বই। তো সম্মানিত শুধু এখানে হজের যে বিবরণটা, আল্লাহ রসুল যেভাবে হজ করেছেন, আল্লাহ রসুল কেরান করেছেন। কেরান হলো যে মদিনার মিকাত হলো জুলহুলাইফা। এখন এই জুলহুলাইফা থেকে আল্লাহ রসুল এবং সাহাবা কেরামরা এহরাম বেঁধেছেন। তো এহরাম এদের মধ্যে দুইটা দুই ধরনের হজ, অর্থ হলো একটা তামাত্তু, একটা কেরান। যাদের সাথে কোরবানির পশু ছিল সাধারণত তারা কেরানের নিয়ত করেছেন, আর যাদের সাথে কোরবানির পশু ছিল না তাদেরকে তামাত্তু হজ করার জন্য নিয়ত করার জন্য আল্লাহ রসুল বলেছেন। কেরান এবং তামাত্তু এর ব্যবধানটা কি? কেরান হলো যে আল্লাহ রসুল জুলহুলাইফা থেকে যে এহরাম বেঁধেছেন, এহরাম বাঁধার পরে তিনি মক্কায় যাবেন, যাওয়ার পরে যেটা এই যে তওয়াফটা করা হবে এটা বলা হয় তওয়াফে কুদুম, যে মক্কা উপস্থিত হলেই তওয়াফ করতে হয়। এজন্য তো এই তওয়াফে কুদুম আল্লাহ রসুল এবং সাহাবীরা করেছেন। প্রথমে হাজারে আসওয়াদ বরাবর ওখানে দাঁড়াতে হবে, হাজরে আসওয়াদের দিকে দাঁড়িয়ে, তো হাজরে আসওয়াদের দিকে দাঁড়িয়ে সেখানে দুরুদ সালাম এবং তালবি পাঠ করে যদি সম্ভব হয় তো হাজরে আসওয়াদকে চুম্বন করবে, সম্ভব না হলে চুম্বন করবে না। তো এভাবে হাজরে আসওয়াদের ওখানে মানে হাত তুলে দোয়া করবে এবং ইশারা করবে, কিন্তু হাতে চুম্বন করবে না। এভাবে ইশারা করে সে ওখান থেকে তার তওয়াফ শুরু করবে। ওখান থেকে সে ডান দিকে ঘুরবে, ডান দিকে যেদিকে বাবে কাবা মুলতাজাম যেটাকে বলা হয়, এই ডান দিকে ঘুরবে, ঘুরে তিন চক্কর এভাবে দিবে। তো ঘুরতে ঘুরতে যখন রুকনে ইয়ামানির কাছে আসবে, অর্থাৎ কাবা গৃহের দক্ষিণ পশ্চিম কর্নারের যে স্তম্ভটা, এটাকে রুকনে ইয়ামানি বলা হয়। তো এখানে এসে এই রুকনে ইয়ামানিকেও চুম্বন করা, না হলে সালাম করা। তো এভাবে রুকনে ইয়ামানি থেকে ঘুরে এসে আবার হাজারে আসওয়াদ পর্যন্ত ওখানে থামবে। ওখানে আবার হাজারে আসওয়াদকে সালাম করে ইশারা করে আবার ওখান থেকে ঘুরবে। এইভাবে তিন চক্কর একটু জোরে জোরেই চলাফেরা করে, জোরে জোরে অতিক্রম করে তিনটা চক্কর দিবে, তারপরে আরও চারটে চক্কর। এভাবে সাতবার যখন কাবা ঘরকে পরিভ্রমণ করা ভ্রমণ করা হবে তখন হবে একটা তাওয়াফ। একটা তাওয়াফে সাতটা চক্কর প্রয়োজন। তো সাতবার তাওয়াফ করার পরে আপনি সর্বশেষ যখন আবার হাজারে আসওয়াদের কাছে এসে থামলেন, থামার পরে ওখানে হাজারে আসওয়াদের কাছে এসে দোয়া করবেন। দোয়া করার পরে ওখান থেকে আপনি সোজা চলে যাবেন ছাপা পাহাড়ের দিকে, পূর্ব দিকে। ছাপা পাহাড়ে গিয়া সেখানে সেই পাহাড়ের উপরে দাঁড়ায় আবার পশ্চিমমুখী কেবলামুখী হয়ে দুরুদ সালাম তালবি পাঠ করে ওখান থেকে ছাপা থেকে আপনি মারওয়া পাহাড়ের দিকে আপনি যাবেন। তো এই সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে দুটি আলো জ্বালানো আছে, দুটি সবুজ আলো বাতি জ্বালানো আছে, যে ওই জায়গাটাতে একটু জোরে চলতে হয়। এই দুইটা যে আলো জ্বালানো তার মাঝখানে জায়গাটা যে জোরে চলতে হয়, এইটার ইতিহাসটা খুবই একটা রেয়ার ইতিহাস। এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার কেতাবে এটা উল্লেখ করেছেন যে মা হাজেরা যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে রেখে পানির সন্ধানের জন্য তিনি সাফা পাহাড়ে উঠেছেন, উঠে সেখানে রুমাল ঘুরিয়েছেন, ঘুরিয়ে ঘুরিয়ে বলছেন তোমরা আমাকে দেখতে পাও, আমার বুকের সন্তানটা মরে যাচ্ছে, আমার বুক শুকিয়ে গেছে, আমার বুকে দুগ্ধ নাই, আমার শিশুটা চিৎকার করছে, কেউ তার ডাক শোনে না। তো ওখান থেকে তিনি চিন্তা করেন যে তাহলে উত্তর দিকে মারওয়া পাহাড়ের দিকে যেয়ে দেখি। তো এই সাফা এবং মারওয়া এই দুই পাহাড়ের মাঝখানে যে মানে যে মানে এটা গিরিপথ, এটা তো নিচু, দুটো পাহাড়েরই দুই দিকে উঁচু এবং দুটো পাহাড়ের মাঝখানে জায়গাটা নিচু থাকে, এটা আপনারা স্বাভাবিক বুঝতে পারছেন। তো এখন তো ওটা রাস্তাঘাট করা, ও সময় তো ওইটা ওইরকমই পাহাড় ছিল। তো মা হাজেরা যখন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে যাবেন, মাঝখানে যখন একেবারে নিচু জমিনে তিনি চলে যেতেন, ওখানে গেলে তিনি ইসমাইল আলাইহিস সালামকে আর দেখতে পেতেন না। যখন দেখতে পেতেন না তখন ওইখান থেকে তিনি জোরে দৌড় দিয়ে উপরে উঠতেন। তার কারণ ওখানে কোনো জনমানব নাই, মরুভূমির মধ্যে যেখানে নেকড়ে বাঘ, চিতাবাঘ ইত্যাদি হিংস্র প্রাণী তো থাকতেই পারে। তো সন্তানকে রেখে তিনি পানির খোঁজে বের হয়েছেন। তো একদিকে তিনি পানি খুঁজছেন, সাফা থেকে মারা যাচ্ছেন, কিন্তু চক্ষু একটা সন্তানের দিকেই। কিন্তু যখন এই দুই পাহাড়ের মাঝখানে নিচু জায়গাটা তিনি নেমে যেতেন, তখন তিনি সন্তানকে দেখতে পেতেন না, তখন ওখান থেকে তিনি জোরে দৌড় দিয়ে উপরে উঠতেন। এই কারণে ওই জায়গাটা চিহ্নিত করে রাখা হয়েছে যে ওই জায়গায় এখনও হাজি সাহেবরা জোরে দৌড় দিয়া ওই জায়গাটা অতিক্রম করে। বিষয়টা হলো যে এগুলো হলো মা হাজারা এবং ইসমাইল আসাম আমাদের আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব মাতা এবং আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষ ইসমাইল আলাইহিস সালাম, মা হাজেরা, এই বংশ থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব, এবং আমরাও বনি ইসমাইল, আমরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এই হিসেবে আল্লাহ তাআলা এই স্মৃতিগুলা পৃথিবীর বুকে রেখেছেন যাতে আমরা এই স্মৃতিগুলা স্মরণ করতে পারি। তো সম্মানিত সুধী, এভাবে সাফা থেকে মারওয়া সাতবার, তো সাতবার চক্কর দিলে শেষ পর্যন্ত ওই মারওয়া পাহাড়ই এই চক্কর শেষ হবে। এই পাহাড়ের চক্কর শেষ হলে আপনি সেখান থেকে দোয়া মোনাজাত করে আপনি এখন মুক্ত হলেন। এরপরে আপনি এহরামটা ভঙ্গ করতে পারেন।
এহরামটা আপনি ভঙ্গ করতে পারেন, মানে এহরাম ভঙ্গ করা মানে কি, পোশাক আশাকে আপনি এহরামের পোশাক ছেড়ে আপনি স্বাভাবিক পোশাক পরতে পারেন, মাথা ঢাকতে পারেন, ভালো জুতা পরতে পারেন, কিন্তু আপনি স্ত্রী ব্যবহার করার সুযোগ পাবেন না। এছাড়া অন্যান্য সুবিধাটা আপনি এহরাম ভঙ্গ করে এই সুবিধা ভোগ করতে পারেন। এবং আপনি আরাফাতে যাওয়ার জন্য তো আট তারিখে আরাফাতের আগে মিনায় আপনাকে যেতে হবে। তো এই আট তারিখের আগ পর্যন্ত যতদিন আপনি মক্কা অবস্থান করেন ততদিন আপনি যত ইচ্ছা তত ওমরা করতে পারেন, অর্থাৎ ষাটটা চক্কর দিলেই আপনার একটা ওমরা হয়ে যাবে। এখানে আর আপনার সাফা মারওয়া আর দৌড়াতে হবে না, ওই যে একবার দৌড়াচ্ছেন, এখন আপনি ওই যতটা তওয়াফ করবেন সাতবার চক্কর দিলে আপনার একটা ওমরা। এভাবে আপনি সাত তারিখ পর্যন্ত এভাবে মক্কায় আপনি অবস্থান করবেন। সাত তারিখের জোহরের পরে আপনাকে ইমাম আমিরে হজ তিনি একটা খুতবা দেবেন, সেই খুতবায় হজের নিয়ম নিয়ম কানুন তিনি বর্ণনা করবেন। বর্ণনা করার পরে সাত তারিখের রাত আপনি মক্কায় পার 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 করবেন। আট তারিখ সকালে আপনি মিনার দিকে রওনা হবেন। আল্লাহ রসুল জোহর, আসর, মাগরিব, ঈশা এবং ফজর আট তারিখের এটা আল্লাহ রসুল সব মিনায় আদায় করেছেন। তো আট তারিখের রাত্র আপনি ওখানে মানে জোহরের পর রওনা হয়ে যাবেন বা সকালে রওনা হয়ে যান, জোহরের পর রওনা হয়ে যাওয়া উত্তম, যেহেতু খুতবা দেন ইমাম সাহেব জোহরের পর, এই খুতবা শুনে আপনি রওনা করবেন। রওনা করে আপনি আট তারিখ মিনায় অবস্থান করবেন। মিনায় আট তারিখে মানে আপনি ফজর পর্যন্ত থাকবেন, নয় তারিখের ভোর পর্যন্ত মিনায় থাকবেন। তো ভোরে ওখান থেকে আপনি আরাফাতে চলে যাবেন। তো আরাফাতে গিয়ে সারাদিন আপনাকে আরাফাতে অবস্থান করতে হবে। তো আরাফাতে অবস্থানকালে আরাফাতে যখন সূর্য ঢলবে, জোহরের নামাজের পূর্বক্ষণে সূর্য যখন ঢলবে তখন ইমাম মসজিদের নামেরায় ওখানে উপস্থিত হয়ে তিনি ওখানে দুটা খুতবা দেবেন, জুমার খুতবার মতো। একটা খুতবা দিয়ে উনি বিশ্রাম নেবেন, তারপর দ্বিতীয় খুতবা দেবেন, এভাবে দুইটা খুতবা দেবেন। দুইটা খুতবার পরে উনি ওখানে জোহর এবং আসর একই সঙ্গে এক আজান এবং দুই একামাতে ওখানে জোহর এবং আসর নামাজ আদায় করবেন। এটা আদায় করার পরে তিনি আবার যাবেন সে জাবালের রহমতের কাছে, যেখানে আল্লাহ রসুল দাঁড়িয়ে দোয়া করেছেন একটা কালো পাথরের। জাবালের রহমতটা আরাফাত ময়দানের মাঝ বরাবর জায়গা অবস্থিত। ওই পাহাড়ে একটা কালো পাথর আছে, আল্লাহ রসুল সেখানে দাঁড়িয়ে দোয়া মোনাজাত করেছেন এবং সেখানেও আল্লাহ রসুল দোয়া মোনাজাত ছাড়াও হজের সংক্ষিপ্ত বিষয়ে আলোচনাও করেছেন। তো এইভাবে সেখানে জোহরের নামাজের পর থেকে আরম্ভ করে আসর তো আপনি পড়েই নিলেন, তো আপনি মাগরিব পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত আরাফাত ময়দানে কান্নাকাটি, রোনাজারি, দোয়া মোনাজাত এর মধ্যে সময়টা কাটাবেন। সূর্য ডোবার পরে আরাফাত থেকে আপনি রওনা করবেন মোজদালিফার দিকে। কোনো অবস্থাতেই মাগরিবের নামাজ পথে পড়বেন না, আপনি মোজদালিফায় পৌঁছবেন, পৌঁছার পরে এশার নামাজ আপনি এক আজান এক একামাতে এশা এবং মাগরিবের নামাজ আপনি মোজদালিফায় পড়বেন এবং কুজাহ নামে পাহাড়ে বা ওই পাহাড়ের উপরে বা নিচে বা পাদদেশে আপনারা সবাই অবস্থান করবেন। এবং ওই জায়গাটাকে মাশারে হারামও বলা হয়, কোরআন শরীফে মাশারে হারাম বলা হয়েছে কুজা পাহাড়। তো ওইখানে সারা রাত কাটবে।
এবং ফজরের মানে শোবে সাদেক হওয়ার সাথে সাথে, আকাশ পরিষ্কার হওয়ার আগেই শোবে সাদেক হওয়ার সাথে সাথে আগে ভাগে ফজরের নামাজ ওখানে পড়ে নিতে হবে। ফজরের নামাজ পড়ার পরে ওখান থেকে আপনি মিনার দিকে অগ্রসর হবেন। তো মিনায় সূর্যাস্তের আগেই মিনায় পৌঁছতে পারা এটা ভালো। তো আরাফাত ময়দানে আপনি নামিরা নামক জায়গায়, আরাফাত ময়দানে আরনা নামী জায়গায় আপনি অবস্থান করবেন না। আরনা, এই আরনা উপত্যকা ছাড়া সমস্ত ময়দানটা আরাফাত, এবং আরাফাত ময়দানে আপনি সারাদিন অথবা কমপক্ষে এক ঘন্টাও যদি আরাফাতে অবস্থান না করে তার হজ হবে না। তো এই আরনা উপত্যকা ছাড়া সমস্ত আরাফাত আপনার মওকাফ, আপনার দাঁড়াবার জায়গা, আপনি সেখানে দাঁড়াতে পারবেন। আর মিনায় ওয়াদি মুহাসসার ছাড়া সব জায়গাটায় আপনার জন্য অবস্থান করার জায়গা, আপনি থাকতে পারবেন। ওয়াদি মুহাসসারে ওই আব্রাহার উপরে আল্লাহর পক্ষ থেকে গজব আসছিল, এই জন্য ওয়াদি মুহাসসারটা ওখানে থাকতে নিষেধ করা হয়েছে। এখান থেকে আপনি মিনায় যাবেন, মিনায় গিয়ে আপনি বড় শয়তান জামরাতুল আকাবা, এটাকে আপনি ষাটটা কঙ্কর দুই আঙ্গুল থেকে যে ছোট পাথর, এই পাথরগুলো মুজদালিফাতে সংগ্রহ করে নিয়ে যেতে হবে। এই আল্লাহু আকবার বলে পাথর মারবেন এবং ওই সময় তালবি পাঠ বন্ধ থাকবে, আপনি শুধু তাকবীর আল্লাহু আকবার ধ্বনি বলে পাথর মারবেন। এই ষাটটা পাথর মেরে মারার পরে ওখান থেকে আপনি সোজা মক্কায় চলে যাবেন। তো মক্কায় চলে যাবেন এবং আপনি ওই দিনের মধ্যেই যদি আপনি তওয়াফে জিয়ারাত করতে পারেন তাহলে এটার জন্য আপনার জন্য উত্তম। এবং এখান থেকে এই মিনার থেকে যাওয়ার পথে আপনি ইচ্ছা করে কোরবানি করে যেতে পারবেন। কোরবানি করার পরে আপনি এখান থেকে বিদায় হতে পারবেন। তো দশ তারিখে আপনি কোরবানি এবং তওয়াফে জিয়ারাত দুটা। তো দশ তারিখে আপনি মিনার থেকে যাওয়ার পথে আপনি এখান থেকে কোরবানি করে তারপর আপনি যদি মক্কায় উপনীত হন তো মক্কায় গিয়ে ওই দিনের মধ্যেই তওয়াফে জিয়ারাত, যেটা মানে ফরজ তওয়াফ আপনার, এটা আপনি দশ তারিখের মধ্যে করবেন। দশ তারিখে না করতে পারলে দশ, এগারো, বারো তারিখ সূর্যাস্তের মধ্যে আপনাকে অবশ্যই এটা করে নিতে হবে। এই সময় মধ্যে আপনি না করতে পারলে আপনাকে দম দিতে হবে। আর মহিলারা যদি তাদের হায়েজ বা অপবিত্র হয়ে বসে তো এমত অবস্থায় হজের সব কিছুই পালন করতে পারবে, কিন্তু এই তওয়াফে জিয়ারাতটা মহিলারা করতে পারবেন না। তো তারা যখনই পবিত্র হবেন তখন এটা করবেন। তো এভাবে আপনি দশ তারিখে আপনি যদি তওয়াফে জিয়ারাত করতে পারেন আলহামদুলিল্লাহ। তারপর আবার এগারো তারিখে আপনি মিনে আসবেন। এগারো বারো এই দুদিনই আপনি মিনে অবস্থান করবেন এবং দুই দিনই আপনি ওই ছোটো থেকে আস্তে আস্তে বড় মসজিদে খায়েফ থেকে আস্তে আস্তে ওই ছোটো শয়তান, তার মাঝারি শয়তান, বড় শয়তান, এই তিনটা শয়তানকে তিনশত একুশটা পাথর আপনি নিক্ষেপ করবেন। এভাবে এগারো বারো দুই দিন আপনি মিনে অবস্থান করে পাথর মেরে বারো তারিখের ফজরের আগে আপনি মক্কায় চলে আসবেন। যদি বারো তারিখের ফজরের পরও আপনি মিনায় থাকেন তো আপনাকে তেরো তারিখেরও পাথর মারতে হবে। এই জন্য কোরআন পাকে বলা আছে, এখানেই দেখবেন ফান ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি। এ খাতা এটা এটার অর্থ এটাই যে বারো তারিখের ফজরের আগে যদি আপনি মিনা ত্যাগ করেন তাহলে তেরো তারিখের পাথর মারতে আপনাকে হবে না, জিলহজ মাসের তেরো তারিখে।
আর যদি বারো তারিখে ফজর মিনায় পড়েন তাহলে পাথরও আপনাকে মারতে হবে। তো এইভাবে আপনার কোরবানি, তারপরে তাওয়াফে জিয়ারাত, এইটা যদি আপনি শেষ করেন, শেষ করার পরে আপনি মানে হলো তওয়াফে ইফাজা, অর্থাৎ বিদায়ী তওয়াফ আপনি করবেন। ওই বিদায়ী তওয়াফও ওইরকম যেভাবে তওয়াফ করা হয় ওভাবেই তওয়াফ করতে হবে। হ্যাঁ, তবে তওয়াফে জিয়ারাতের পরে কিন্তু আরেকবার আপনাকে সাই করা এটা সুন্নাত। এটা আমাদের ওলামা ইকরাম যারা আমাদের হানাফি ওলামা, তারা এটাই মতামত দিয়েছেন যে তওয়াফে জিয়ারাতের পরে আরও একবার সাই করতে হবে, মানে সাফা মারওয়া সাই। তো এটা করার পরে আপনাকে থাকবে তওয়াফ ইফাজা, অর্থাৎ বিদায়ী তওয়াফ। এই বিদায়ী তওয়াফ আপনি করবেন। তওয়াফ করার পরে বাবে কাবার কাছে এসে যদি সম্ভব হয় তো কাবাঘরের ওয়ালের সাথে বুক মিলিয়ে আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করবেন, বিদায় গ্রহণ করবেন। আর কাবাঘরের ঠিক থেকে এটাকে বলা হয়েছে কাহাকারিয়া, অর্থাৎ আপনি ওই মুখ কাবার দিকে রেখে আস্তে আস্তে পিছনের দিকে হটবেন, পিছনের দিকে হটে হটে মাতাফ থেকে আপনি বের হয়ে পড়বেন। বের হয়ে আপনি আল্লাহর ইচ্ছা আপনারা যে যেখানে আপনাদের গন্তব্যস্থল, গন্তব্যস্থল দিকে আপনারা রওনা হতে পারবেন। এটাই হলো হজের মোটামুটি সংক্ষিপ্ত বিবরণ। তো এখানে দেখেন এই হজের মধ্যে আমির হজ তিনটা খুতবা দিবেন, একটা খুতবা সাত তারিখ, একটা খুতবা নয় তারিখ, আর একটা খুতবা এগারো তারিখ। তো এগারো তারিখ এগারো তারিখ খুতবাতে এটা হবে মিনায়, সাত তারিখের খুতবা মক্কায়, তারপরে আটের পরে নয় তারিখের খুতবা হলো আরাফাতে, এরপরে দশ তারিখ পরে এগারো তারিখের খুতবা হলো আবার মিনায়। এই তিনটা খুতবা ইমাম দিবেন এবং তিনটা খুতবাই হজের যাবতীয় বিবরণ এটা আল্লাহ আল্লাহ যেভাবে আল্লাহ যেভাবে বিবরণ দিয়েছেন সেভাবেই আমির হজ এই বিবরণগুলি দিবেন। তো সম্মানিত সুধী, তো এভাবেই আল্লাহ রসুল হজ পালন করেছেন এবং তারপরও যারা হজ করবেন বাকি বিষয়গুলি বই পুস্তক পড়বেন বা আলেমদের কাছে প্রশ্ন করবেন, আমাদেরকেও প্রশ্ন করতে পারবেন। তো এখানেই আমরা আজকে বিষয়টা সমাপ্ত করলাম। তাহলে আমরা কত নম্বর আয়াত পর্যন্ত পালন করলাম? তাহলে আমরা একশো ছিয়ানব্বই পর্যন্ত নাকি একশো ছিয়ানব্বই পর্যন্ত আমরা আজকে আলোচনা করেছি। তো হজের ওই কেরান আর তামাত্তুর ব্যাপারটা তো বুঝে নিয়েছেন। কেরান হলো যারা কেরান হজ করবে তারা ওই মক্কায় এসে তওয়াফি কুদুম, এই তওয়াফ করার পরেও তারা এহরাম ভঙ্গ করবে না, তারা এহরাম অবস্থায় থাকবে এবং সে একেবারে হজের শেষ প্রান্তে যাইয়া তারপর তারা এহরাম ভঙ্গ করবে। তো এই জন্য এই কেরান এবং তামাত্তুর মধ্যে ব্যবধানটা ওই, যারা সাধারণত কোরবানির পশু সাথে নিয়ে যাবে তারা কেরান করবে, মানে ইহরাম ভঙ্গই করবে না। আর যারা কোরবানির সাথে নেবে না তারা উমরা করে তারপর দ্বিতীয় হজে মিনায় যাওয়ার আগে যে সময়টা, এই সময়টা তারা ইহরাম ভঙ্গ করে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, কিন্তু স্ত্রী ব্যবহার করতে পারবে না। তো এই বিষয়গুলি আমরা স্মরণে রাখবো। হজ সম্পর্কে আল্লাহ তাআলা এই বিধানগুলি কোরআন পাকে নাজিল করেছেন। তো এখন আমরা বিদায় গ্রহণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।